এরপরে প্রশ্ন হলো, দেনমোহর আর কাবিনের মধ্যে পার্থক্য কি জানালে উপকৃত হব। এই প্রশ্ন বিভিন্ন জায়গায় মানুষ করে, আমি ঠিক বুঝলাম না যে এটা কেন করে। অনেকে হয়তো মনে করে বিয়েকে কেন্দ্র করে দেনমোহর এক জিনিস আর কাবিন আরেক জিনিস, দুই রকমের অর্থ বোধহয় দিতে হয়। না, এটা ভুল ধারণা। কাবিন সাধারণত কাবিন নামা বলা হয়, বিবাহর চুক্তি যে ফরমে হয় ওইটারে কাবিন নামা বলে, ওইটা একটা কাগজের নাম বলতে পারেন, কাবিন নামা। আর এমনি কাবিন বলতে কখনো কখনো মোহরেরই অপর নাম, মোহর আরবি, ওইটাকে অনেক সময় কাবিন বলে আমাদের দেশে বাংলা। তো বিয়ে উপলক্ষে একটাই দান করতে হয়, সেটা হলো স্ত্রীকে মোহর পরিশোধ করে দিতে হয়, স্ত্রীকে মোহর দিয়ে দিতে হয়। এটাই বিয়ে উপলক্ষে একমাত্র প্রদেয় দিতে হয়। অতএব মোহর ওইটাই দিবেন। আর কাবিন যদি আপনি মোহর অর্থে ধরেন তাহলে কাবিন যা মোহর তা একই বলতে পারেন। আর কাবিন নামা যখন বলবেন ওইটা অর্থ হবে বিয়ের ফরম। অতএব কাবিন নামে আলাদা কিছু দিতে হয়, মোহর নামে আলাদা কিছু দিতে, এরকম কিছু না, দিতে হয় একটাই। বিয়েতে মোহর যেটা ধার্য করবেন বউরে সেটা দিবেন। সেটাও আমাদের দেশে দেয়। যারা বিয়ে করছেন, বউয়ের মোহর যা ধরা হয়েছে হিসেব করে সব বউরে বুঝাই দিছেন, এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন হাত তোলেন তো দেখি, কয়টা বাপের পুত আছে দেখি গুনি। আর সব মায়ের পুত, হাত নামান, পেছনেও আছে, খুব বেশি নাই তো। উসুল, উসুল, আরেক দুই নাম্বারি, আরেক দুই নাম্বারির নাম কি? উসুল। আরে উসুল রে, 50,000 টাকার বাজার করছেন, উসুল লেখেন 1.5 লাখ টাকা। আহা ভাই রে, দুনিয়াতে দুই নাম্বারই চলবে, কেয়ামতে এগুলো সব হিসাব করে দিতে হবে। স্ত্রীকে মোহর দিয়ে দিবেন, তাকে স্বাধীনতা দিয়ে দিবেন, তোমার যা খুশি তা করো, তুমি কি করবে আমার জানা দরকার, তোমার বাপকে দাও, তোমার মাকে দাও, তুমি নিজে রাখো, স্বাধীনতা দিবেন।